হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তামান্না চলে আসলাম আপনাদের সাথে একটা লং ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা দেখাবো, আমি আমার ছেলেদের নিয়ে একটু ঘুরতে গেছি, প্লাস বাজার করতে গেছি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এই দেখতে পাচ্ছেন আমার দুই ছেলেকে রেডি করে নিয়ে চলে আসলাম আমাদের বাজারের কাছে, আমাদের বাড়ির কাছে ছোট্ট একটা বাজার। তো এই বাজারটা বিশেষ করে সপ্তাহে 2 দিন বসে। তা আমি প্রতিনিয়ত বাজারে যাই না, মাঝে মাঝে যখন সব কিছু শেষ হয়ে যায় ঘরে তখন বাজার যাওয়ার চেষ্টা করি। তো আজকে শুক্রবার ছিল, এমনকি ভালোবাসা দিবস ছিল, ওই দিনটাই ছিল আমাদের ঘোরাঘুরির দিন। তো এই পাশ দিয়ে আবার চলে আসছি সেলুনে, আপনাদের সেলিব্রিটির চুল কাটবো। তো সেলিব্রিটির মাথার চুলগুলো অনেক বড় হয়ে গেছে। তো আমি আবার ওই সেলুনের লোকটাকে বলতেছি একবারে জিরো সাইজ করে দেন। তো আমার ছেলে আবার বলতেছে না, সিটিং দিয়ে দেন, কাটিং দিয়ে দেন, ওইরকম করে বলতেছে। তো ছেলেটা আবার আমার জিজ্ঞেস করতেছে আন্টি কী করবো? আমি বলছি আমি যেভাবে বলছি তুমি ওইভাবে করে দাও। তো আর কি বলবো ভাই, দুঃখের কথা, যখন ওর চুলটা ওইখান থেকে ফেলে বের হলাম ওইখানে কিছু বলে না, যখন ওইখান থেকে বের হয়েছি সারাটা রাস্তা কান্না করতে করতে গেছে কেন এরকমভাবে তার চুল ফেলেছি। এখন দেখেন তার রিয়াকশন, বলতেছি দাঁড়াও ভাই, আবার তোমাদের দুইটা ছবি তুলি। দেখছেন Jahan fresh food and restaurant, বাড়ির কাছেই, মাত্র 35 টাকা গাড়ি ভাড়া লাগে আমাদের কাছে। আবার এটার পাশে আমার নানু বাড়ি। তো আমরা আসলাম ঘুরতে, আরও কয়েকজন আসবে, আমার বোন আসবে, আমার বোনের জামাই আসবে, তাছাড়া ওর ছেলে মেয়ে আসবে। তো আমরা যখন আগে আগে এসে পড়েছি আমাদের বাড়ি থেকে কাছেই, তো আমরা যখন আগে আগে চলে আসছি তো আমরা ভাবতেছি একটু ঘুরি। আর দিন তো ছিল ভালোবাসা দিবস, দেখেন কত মানুষ তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতেছে, ছবি তুলতেছে। তো আমরা প্রথমে ঢুকে আগে ঘোরাঘুরি করতেছি, আগে ঘোরাঘুরি করবো, আমার বোন আসবে, তারপর খাবার অর্ডার দেবো, ছেলে মেয়েদের নিয়ে খাবো, তারপরে বাড়িতে আসবো। আর ওইখান থেকে আসতে আসতে কিন্তু রাত হয়ে গেছিলো, অনেক রাত, মানে এশার আজান ওইখানে দিয়ে দিয়েছিলো, বাড়িতে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। তার জন্য আর কি ভিডিওটা এডিট করতে দিতে দিতেও দেরি হয়ে যেতেছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর ভিডিওটা কিন্তু অনেক ঘোরাঘুরি করছি, এক পার্টে দেওয়া যাবে না, তো এটা আরেক পার্ট দেবো। তো এখন দেখতেছেন ঘোরাঘুরি করে, তারপরের পার্টে দেখবো কী কী খাইলাম এবং কী কী বাড়িতে নিয়ে আসলাম। তো এই যে ওখানে দেখতে পাচ্ছেন পরিবেশটা খুব সুন্দর, গ্রামের পরিবেশ, গ্রামের ভিতরে ছোট্টখাট্ট একটা পার্কের মতন ঘোরার পরিবেশ আছে। আপনি নিশ্চিন্তা বন্ধু বান্ধব গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে পারবেন, বসতে পারবেন। তাছাড়া ছেলে মেয়ে যে দেখতে পাচ্ছেন অনেকে আবার ছবি তুলতেছে, অনেকে গার্লফ্রেন্ড। এখনও শুরু হইতেছে না, মানে রাত্রের দিকে ওই পার্কটা অনেক সুন্দর হয়। এখন যেহেতু বিকাল টাইম, তো এখন মাত্র লোক আসা শুরু করতেছে। আবার উপরে দেখতেছেন ওইখানেও যাই, তো আমরা উপরেও যাব, ঘোরাঘুরি করব। আমার বোন আসলে, আমার বোন এখনও আসে নাই, তো আমরা ওদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসলে তারপর আমরা খাবার অর্ডার দিব। আর আমার ছেলেরে বলতেছি, তো তাদের ভিডিও করতেছি, তাদের নিয়ে বসে ছবি তুলতেছি। আমার কাছে এটা অনেক ভালো লাগছে। আর তার আগে আমি এটার ভিতরে আমি আর আগে একবার গিয়েছিলাম, কিন্তু তখন ভাগ্যক্রমে দুপুর ছিল, ওই সময় সব কিছু বন্ধ ছিল, কোনো কিছু কিনতে পারি নাই, কোনো কিছু খেতে পারি না, শুধু ঘোরাঘুরি করে চলে আসছি। তো আজকে যেহেতু বিকাল টাইমে আসছি, মানে সন্ধ্যার আসরে আজান দেওয়ার পরে ঢুকছি, তো আসতে আসতে একটু লেট হবে। আর ছেলেদের এই দেখতে পাচ্ছেন কাঠ দিয়ে একটা দোলনা, ওরা বসে দোলন খাইতেছে। আমার ছোটো ছেলে তো এখানে যাইতে চাইতেছে না, ওর মনটা আগে খারাপ ছিল মাথার চুলটা কেটে দেওয়ার জন্য, তো ওইখানে বসে ওর মনটা ফ্রেশ হয়ে গেছে। দুই ভাই বসে বসে দোলনা খেতেছে। তো আমি আবার চারপাশটা ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। আমার বোনের আসার এখনও নাম নাই। এই পর্যায়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও করে ফেলেছি, ও আসার কিন্তু খবর না। ওই যে দেখতে পাচ্ছেন এখানটা হয়েছে কাউন্টার, ওখানে খাবার অর্ডার দিতে হয়, খাবার বিল করতে হয়। ওখানে ভিতরে আবার জায়গা আছে বসার, ওইখানে বসে আপনি খাইতে পারবেন। যদি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটাই। তো আমি আগে দেখি নাই কখনো, আরেকবার ঢুকছিলাম ওইখানে সময় দেখা হয় নাই, এখন দেখতেছি। দেখেন জাহান ফ্রেশ ফুড কি সুন্দর করে লেখা, FJFF, JFF। আজকের মতন এ পর্যন্ত, সবাই ভালো থাকবে।